হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ কত বড় বড় সোয়াবিন? হ্যাঁ, এগুলো কিন্তু উড়িষ্যা থেকে, মানে পুরী থেকে আনা। তো যাই হোক, তো এগুলো দিয়ে এখন হচ্ছে আমি বানাবো ডিম দিয়ে তরকারি হাজব্যান্ড আর ঠাম্মির জন্য। আমি একটু যাব আমার বাবা বাড়িতে, একটু দরকার আছে, কি কারণে যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি আমার বাবা বাড়িতে এসেছি, এসে এই যে বিরিয়ানি হচ্ছে, এখানে আমার স্পেশাল, আমার হাতে স্পেশাল, আমার যেটা হচ্ছে আমার মা পছন্দ করে, আমার দাদা খুব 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 পছন্দ করে, তো তার জন্যই হচ্ছে বিরিয়ানি করতেছি। আর বাবার অতটা ভালো লাগে না, কিন্তু আমি যেটা করি ঘরে বাবা সেটা খায় মোটামুটি। তো বিরিয়ানিটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে আমি আবার যাবো পার্লারে, আর মায়ের সাথে একটু যাবো একটু শপিং করতে। তো দেখা দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
তো এখন হচ্ছে মানে প্রচণ্ড রোদ ছিল, তার জন্য আমার রান্না হয়ে গেছে অলরেডি। তো আমি বাইরের দিকে একটু দাঁড়িয়েছিলাম, তো মা ডাকলো, বলছো আয় আয় খাই, খেয়ে নেবো এবারে। আবার বিকেলের দিকে একটু বেরোনোর আছে, তো তার জন্যই ভাবলাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই হাঁড়িটাতে করেই হচ্ছে বিরিয়ানিটা বসানো হয়েছিল। তো শুধু চিকেন বিরিয়ানিই হয়েছিল, আর তার সাথে কিছু আর হয়নি। আর বেশি কিছু ভালোও লাগে না এই গরমের মধ্যে, এরকম সিম্পলই ঠিক আছে। আর আমি খুব বেশি রিচভাবে করিও না, তো আমার তো ভালো লাগে, বাড়ির সবারও ভালো লাগে এই বিরিয়ানিটা। তো এই যেখানে দাদাকে খেতে দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। তো খেয়ে দিয়ে একটা লম্বা আমি ঘুম দেবো, এটাই ভাবনা চিন্তা আছে আর কি। তারপরে বিকেলের দিক করে যাব, কারণ বাইরে এত রোদ যে বেরোনোই যাবে না। তো এই যে তখন বিরিয়ানিটাকে হচ্ছে মাখানোর সময়, মানে পুরোটাকে, তো তখন একটু আলুটা ঘেঁটে ঘেঁটে গেছিলো, তো তাই জন্য আলুটা পাচ্ছিলাম না, ওই যে তারপরে আলুটা পেয়ে তারপরে আবার লাস্টের দিকে আলু দিয়েছিলো। তো এই যে এখানে আমার চুল কাটা হবে, তার আগে শপিং অলরেডি হয়ে গেছে, যেগুলো যেগুলো নিয়েছি নেওয়ার ছিল আর কি। তো আমার এই যে কোমর অবধি চুল, সেটা কেটে পিঠ অবধি হয়ে যাবে। আমার ইউ কাট করা ছিল, তো এটাকে এবারে একটু লেয়ার কাট করা হবে। তো হাজব্যান্ড কিন্তু বারবার ধরে বলে দিয়েছে যে বেশি কাটবে না, বেশি কিন্তু কাটবে না, মানে ওর চুল এরকম খুব পছন্দ আর কি, লম্বা চুল আমারও ভালো লাগে, কিন্তু তবুও তো একটু কাটতে ইচ্ছা হয় পুজোর সময়। তো বললো যে আমাকে লেয়ার কাটটাই ভালো লাগবে, তাই সেটাই করে নিয়েছিলাম আর কি। তো এই যে বাড়িতে এসেছি, ফ্রেশ হয়ে সে বিকেল থেকে গেছি এই গরমের মধ্যে, এই যে রোল খেয়ে নেবো। আমার পার্লারের বাইরেই হচ্ছে রোলের দোকান, তো ওখান থেকে রোল নিয়ে এসেছি আমাদের চারজনের জন্য। তো এখন রোল খেয়ে নেবো। আর এই যে এই কুর্তিটা হচ্ছে আমার জন্য কিনেছে মা, কলার দেওয়া, খুব ভালো ওয়ান পিস টাইপের। আর এই শাড়িটা মায়ের একটু হেল্পিং হ্যান্ড যে, মানে হেল্পিং হ্যান্ড যে আছে, মানে যে কেচে দিয়ে যায় শুধু, তার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে কালার কম্বিনেশানটা, আর এটা হচ্ছে আমিই পছন্দ করে দিয়েছি, মা আর কিছু নেয়নি। মাকে আমিও বলছিলাম কিছু নেব না, মা দিয়েছে, তারপরেও মা বলছে না তবুও নে তুই। আর এই যে এই ড্রেসটা হচ্ছে দাদার জন্য, আর আর বাবাও কিছু নেয়নি, বাবা বলছে পরে নেবো।
আর এই যে এই গেঞ্জিটা, হাজব্যান্ডের জামা অনেকগুলো আছে, এবার তিনটে জামাও কাটাতেই দিয়েছে, তো তাই ভাবলাম তাহলে ওর জন্য একটা গেঞ্জি নিই, গেঞ্জি নেই, তাই এই গেঞ্জিটা নিয়ে নিলাম। আর ওর যেহেতু হলুদ রঙ প্রিয়, তাই হলুদ রঙেরই। আর কি নিয়েছি, ও আর হচ্ছে প্যান্ট নেওয়া হয়েছে, মানে জিন্সের প্যান্ট, ছেলেদের জিন্সের প্যান্ট। আর ওইসব কী আর দেখাবো, এই যে সেম জিনিস দাদার জন্য আর হচ্ছে হাজব্যান্ডের জন্য। এই যে আর হচ্ছে আমার জুতো নেওয়া হয়েছিল। তো তারপর আর কিছুই ভালো লাগছিলো না, তোমাদের সাথে আর সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো একদম তার পরের দিন সকালবেলায় দেখাবো। হ্যাঁ, জুতোর ডিজাইনটা দেখে নাও, এটা নাকি নতুন বেরিয়েছে তাই বললো, তাই নিয়ে নিয়েছি। আর তারপরে আমি বাড়ি চলে যাবো আর কি তার পরের দিন সকালবেলায়, সেখানে যেয়ে আবার সমস্ত কিছু কাজ বাজ। তো দাদা ইডলি নিয়ে এসেছিলো, ইডলি খেয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই।